সন্ধেবেলা খাওয়ার জন্য কি বানিয়ে ফেলেছি দেখো, কি কি মনে হচ্ছে এটা কোনো বাটিতে করে আমি কেক বানিয়েছি? আরে না না, এটা হলো দেশি কেক। আসলে এটা হলো পুরে ঠাসা ভাপা পিঠা, যেটা বানিয়েছি মাত্র এক কাপ সুজি আর গুড় দিয়ে। কি দেখে লোভ হচ্ছে নাকি? তাহলে ঝটপট করে বানিয়ে ফেলো। আর বানাতে হলে রেসিপিটা তো দেখতেই হবে। তাহলে পুরো রান্নাটা খুব ভালো করে দেখে নাও। আর শীত শেষ হওয়ার আগে অবশ্যই বানিয়ে নিও, না হলে কিন্তু আবার এক বছর অপেক্ষা করতে হবে। তাহলে চলো রেসিপিটা দেখে নাও, আশা করি তোমাদের ভালো লাগবে। তো এত সুন্দর ভাপা পিঠাটা বানানোর জন্য প্রথমে একটা বোলের মধ্যে আমি এক কাপ সুজি নিয়ে নিলাম। যেই কাপে এক কাপ সুজি নিয়েছি সেই কাপেরই এক কাপ আমি এখানে চালের আটা নিয়ে নেব বা চালের পাউডার নিয়ে নেব। আর এটা হচ্ছে মার্কেটে যে শুকনো চালের গুঁড়োটা পাওয়া যায় সেটাই। তো পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। মিষ্টি জিনিস একটু নুন দিলে খেতে ভালো লাগে, তাই নুনটা দিয়ে দিলাম। তো নুন দেওয়ার পর সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নেব। আর তারপর দিয়ে দেবো পরিমাণ মতো গুড়। তো গুড় খুব একটা বেশি দিও না, মোটামুটি এই যে সুন্দর একটা কালার এসেছে ব্রাউন, ওই কালারটা করার জন্য যতটা গুড় লাগবে ততটাই দিও। তো গুড়টা দিয়ে মানে তোমার যে কাপে আমি চালের পাউডার নিলাম ওর 1/4 গুড় নিলেই হবে। তো গুড়টা দিয়ে ভালো করে আমি মিশিয়ে নিলাম। আর তারপর কি করব, আমি এক কাপের কাছাকাছি দুধ দিয়ে দেবো। তো দুধটা হচ্ছে একেবারেই একসঙ্গে দিয়ে দেবো না, খানিকটা দিয়ে কি করব ভালো করে মিশিয়ে নেব এবং একটা স্মুথ ব্যাটার টাইপের বানিয়ে নেব। আর তারপরে আবার একটু একটু করে মেশাবো। মোটামুটিভাবে যেই কাপের সুজি নিয়েছি সেই কাপেরই এক কাপের থেকে একটুখানি বেশি দুধ লাগবে। আর দুধটা দিয়ে একটু একটু করে দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আর দুধটা আমি আগে থেকে গরম করে ঠান্ডা করে রেখেছি। তো দুধটা দেখো মিশিয়ে দেওয়ার পর ব্যাটারটা সুন্দর হয়ে গেছে, কিন্তু তারপরেও ব্যাটারটাকে একটুখানি পাতলা করতে হবে, কারণ সুজি পরে হচ্ছে তোমার দুধ সোক করে নেবে এবং ব্যাটারটা না মোটা হয়ে যাবে। তো সেই জন্য একটুখানি শুরুর দিকে পাতলা করে রেখো। তো খুব ভালো করে ব্যাটারটা এইরকম কনসিস্টেন্সি রেখে দিলাম। আর এরপর কি করব, এটাকে ঢাকা দিয়ে 10 থেকে 15 মিনিট রেখে দেবো। ততক্ষণে দুটো কাজ করে নেব। তো প্রথমে কি করব, ফুটন্ত গুড়ের মধ্যে কোরানো নারকেল দিয়ে দিলাম। এটা হচ্ছে পুর বানানোর জন্য, যেমন করে আমরা পুর পিঠা বা পুলি পিঠার হচ্ছে পুর বানাই ঠিক তেমনভাবেই তোমার এই পুরটা আমি বানিয়ে নেব। তো আমি এটা গুড় দিয়ে করছি, তোমরা চাইলে চিনি দিয়ে করতে পারো। গুড় দিয়ে করলে অবশ্যই তো খেতে ভালো লাগবে। তাছাড়া আর কটা দিনই তো মোটে শীত আছে, তো যেই কটা দিন শীত আছে সেই কটা দিন একটুখানি গুড় খেয়ে নাও, তারপরে তো আর খেতে পারবে না। তো যাই হোক, কথায় কথায় দেখো পুরটা কিন্তু একেবারে রেডি হয়ে গেছে। তো এখন কি করব, গ্যাস বন্ধ করে পুরটাকে ঠান্ডা হতে দেব। আর তার আগে একটা কাজ করে নেব, যে দুটো হচ্ছে তোমার স্টিলের বাটি নিয়েছি, স্টিলের বাটিগুলোর মধ্যে একটুখানি সাদা তেল দিয়ে এটাকে গ্রিজ করে নেব। ব্যাস এটুকুই কাজ। তো এরপর কি করব, ঢাকনা খুলে দেখব আমাদের সুজির ব্যাটারটা কীরকম হয়েছে। তো দেখো ব্যাটারটা কিন্তু অনেকটা মোটা হয়ে গেছে। তো যদি খুব বেশি মোটা মনে হয় তাহলে না আর একটুখানি দুধ বা একটুখানি হালকা গরম জল দিয়ে দিও। তো এখানে আমার ব্যাটারটা একেবারেই ঠিক আছে। তো এখন আমি এর মধ্যে কি করব, এক চামচের কাছাকাছি বেকিং পাউডার আমি দিয়ে দেবো। বেকিং পাউডার দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব।
আর তাহলেই কিন্তু আমাদের ব্যাটারটা রেডি হয়ে যাবে ভাপা পিঠা বানানোর জন্য। আর ওদিকে আমি বাটিগুলোকে গ্রিজ করে রেখেছি। তো প্রথমে বাটির মধ্যে কী করব, হাতা ভর্তি করে খানিকটা হচ্ছে ব্যাটার আমি দিয়ে দিলাম, আর তারপর মাঝে দিয়ে দেবো পুরের লেয়ার। আমি তো বেশ খানিকটা পুর হচ্ছে দেবো, আর পুরটা না একটুখানি ঠান্ডা হয়ে গেছে, তো এরকম অবস্থাতেই দেবো। আর ওপর থেকে কি করব, আবারও খানিকটা ব্যাটার দিয়ে দেবো, মানে পুরটা যেন মাঝখানে থাকে। তো এইভাবে এটাকে রেডি করে নিলাম, আর ওপরটা না একটুখানি খালি রেখেছি। এরপর কি করব, অন্য বাটিটাকেও ঠিক একইভাবে রেডি করে নেব। প্রথমে খানিকটা ব্যাটার, তারপর খানিকটা পুর, আর সবশেষে আবার ওপর থেকে খানিকটা ব্যাটার দিয়ে পুরটাকে ঢাকা দিয়ে দেবো। ব্যাস, বাটিগুলো রেডি হয়ে গেছে। এবার ওপর থেকে একটুখানি কিশমিশ দিয়ে ডেকোরেশন করে দিলাম। তোমরা চাইলে কাজু দিয়ে বা যা ইচ্ছা দিয়ে ডেকোরেশন করতে পারো, চাইলে নাও ডেকোরেশন করতে পারো। তো এইভাবে বাটিগুলোকে রেডি করে নেব, আর এগুলোকে এবার ভাপ দিয়ে নেওয়ার পালা। তো ভাপ দেওয়ার প্রসেসটা তো সবারই জানা। তো এই ছিদ্রযুক্ত থালার উপরে বাটি দুটোকে রেখে দিলাম, আর উপর থেকে একটা ঢাকনা দিয়ে 10 থেকে 15 মিনিট এটাকে স্টিম দিয়ে নেব বা ভাপ দিয়ে নেব। 10 থেকে 15 মিনিট পরে ঢাকনা খুলে দেখছি পিঠাগুলো তো একেবারেই রেডি হয়ে গেছে। তো একটা টুথপিক বা একটা কাঠি দিয়ে দেখে নেব যেগুলো ঠিক হয়েছে কিনা। তো ভেতর থেকে দেখো কাঠিটা একদম ক্লিয়ারলি উঠে আসছে, মানে ভেতর থেকে একেবারেই এটা হয়ে গেছে। এখন ভাপা পিঠাগুলোকে ঠান্ডা করে নেব। তো ঠান্ডা হয়ে যাওয়ার পরে কি করব, ছুরি দিয়ে একটুখানি আলগা করে নেব চারিদিকটা। আর তারপর কি করব, কেক যেমনভাবে ডিমোল্ড করে ঠিক তেমনভাবে ডিমোল্ড করব। খুব সুন্দর করে দেখো পিঠেগুলো উঠে চলে আসছে, আর দেখতে কতটা সুন্দর হয়েছে দেখো। তো এতটাই এটা মানে সুন্দরভাবে ভাপা হয়েছে যে দেখো হাতেই চলে আসছে একদম উঠে। তো দেখলে তো বন্ধুরা কত সহজে কিন্তু আমি সন্ধেবেলা খাওয়ার জন্য 10 থেকে 15 মিনিটের মধ্যেই এত সুন্দর সুজি আর গুড় দিয়ে ভাপা পিঠা রেডি করে ফেলেছি। তো শীতের যে কটা দিন বেঁচে আছে সে কটা দিনে যদি এরকম সুন্দর জিনিস খেতে চাও তাহলে কিন্তু একবার বানিয়ে ফেলো, নাহলে আবার সেই একটা বছরের অপেক্ষা, বড় লম্বা অপেক্ষা। তো এটা তো অবশ্যই তোমাদেরকে কেটে দেখাবো ভেতর থেকে কতটা পুরে ঠাসা হয়েছে। তার আগে তোমরা কিন্তু যদি আজকের রেসিপিটা ভালো লাগে কমেন্ট করে জানাতে ভুলো না, আর তার সঙ্গে পারলে আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও। তো দেখো কতটা সুন্দর হয়েছে ভেতর থেকে, তো অবশ্যই কিন্তু বাড়িতে বানিও। তাহলে চলো আজকের মতো টাটা, নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি দেখা হয়ে যাবে। সবাই কিন্তু খুব ভালো থেকো, আর হ্যাঁ আজকের ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই অবশ্যই করে জানিও। Bye bye.